হুমায়ুন হাতে চুরি পরে বসে আছে নাকি? মেয়ে ছেলে নাকি না হিজড়ে? কোর্টের দরজা তো সবের জন্য খোলা, চুরমার করে দেবো। চৌত্রিশ বছরের গাছে শেকড় তুলেছি ভাই, চৌত্রিশ বছরের গাছে শেকড় তুলেছি, পনেরো বছর। আমাকে যেদিন পাগলা কুত্তা কামড়াবে আমি সেদিন দল ফসল খাবো। ফিরহাদ হাকিম সাহেব একটা মুসলমান বলে ওনাকে বলিয়েছে, আর উনি বলেন না আমি বলতে পারবো না, এটা তো হয় না। এইটি তো হয়, কাঁটা দিয়ে কাঁটা তোলাই হয়। কিন্তু মসজিদকে তৈরি করার জন্য যদি হুমায়ুন সাহেবকে বরখাস্ত করা হয়, আমি বলবো বিরাট অপরাধ করেছে, বিরাট অন্যায় করেছে। কেন অন্যায় করেছে? আমি বলবো হুমায়ুন সাহেব যে বাবরি মসজিদ ভিত দিচ্ছে, এরকম যদি বাংলায় না সারা ভারতবর্ষে একশোটা বাবরি মসজিদ ভিত দেওয়া হয়, আমি সমর্থন করব।
কেন হবে? আমরা কেন নিজেরা একটা পার্টি খুলতে পারবো না? আপনি কিন্তু একটা বড় কথা বলেছেন যে আমাদের মধ্যে থেকে কেন কোনো নেতা তৈরি হবে না।
না, এর জন্য দায়ী আমরা মুসলমান, আমরা এর জন্য দায়ী আমরা মুসলমান। শহীদ মিনার ভরাবে কে? মুসলমান। রানী রাসমণি ভরাবে কে? মুসলমান। ব্রিগেড ময়দান ভরাবে কে? মুসলমান। বাসের ছাদে মাথায় ঝুলে ঝুলে আসবে কে? মুসলমান। বাসে ভিড় করে আসবে কে? মুসলমান। লাঠি হাতে থাকবে কে? কার? মুসলমান। প্যান্ডেল বাঁধবে কে? মুসলমান। ঝান্ডা বাঁধবে কে? মুসলমান। আর পদে কি হবে? কি পদ পাবি? বলে উপ। আরে আমি মুর্শিদাবাদে গেছি, একজন মুর্শিদাবাদ হুজুর দোয়া করবেন, কি করেন? বলছি হুজুর আমি উপ। বাঁকুড়ায় গেছি, হুজুর দোয়া করবেন, কিসে কি করো ভাই? বলে উপ। ও আমরা সব রাত রান্না করবো, উনারা খেয়ে নিয়ে বাকি যেগুলো বেঁচে যাবে তোরা খা। উপ। দুর্গা পুজো হয় চার দিন, চোদ্দ দিন ছুটি, অপরাধ নাই। কালী পুজো একদিন, চার দিন ছুটি, অপরাধ নাই। ছট পুজোয় ছুটি, অপরাধ নাই। জামাই ষষ্ঠীতে ছুটি, অপরাধ নাই। দীঘায় মন্দির হবে, অপরাধ নাই। ইটকোতে তেরোটা মন্দির হয়ে গেছে, অপরাধ নাই। আবার দুর্গা হবে, অপরাধ নাই। আমরা যদি ঈদের জন্য একদিন ছুটি চাই, এটা বড় অপরাধ। যে আমি আমি মুসলমান এমপি বলে, এমএলএ বলে আমাকে, আমি যে শওকাত শওকাত দাঁড়িয়ে আছে একজন, ওনাকে পুজো করছে, ওনাকে পুজো করছে না পুজোতে, ওই দুর্গা পুজোয় উনি ইয়ে করছে কেন? এটা ও আমাকে আমাকে পরিচয় দিতে হচ্ছে আমি সাম্প্রীতির এমএলএ, আমি সাম্প্রীতির এমএলএ। ঠিক আছে, সাম্প্রীতির পরিচয় দাও, একটা হিন্দু এমএলএ কে বলো ঈদের দিনে, ঈদের সময় গিয়ে নামাজ পড়তে। এমপি মন্ত্রী উনি অফিস পেয়েছেন, উনি অফিস পেয়েছেন, টেবিল পেয়েছেন, উনি পিছনে সামনে গাড়ি পেয়েছেন, উনি ডায়েরিও পেয়েছেন, কিন্তু কলমটা পায়নি।
কলমটা ওনাকে দেওয়া হয়নি, সব পেয়ে গেছে। যিনি কলম চালাবে তো কলম কেড়ে নিয়ে আছে। ন হাজার সাতশো কুড়ি নয় বাইশটা পোর্টালে উঠেছে, বাকি কিন্তু কি হবে? এর দায়িত্ব মমতা ব্যানার্জি নেবে? উনি নেবেন? উনি তো আমাদের হুমকি না দিয়ে ওই দিনে যদি বলতো আপনার পোর্টালে তুলতালাম করে দেন, তাহলে আমাদের সব অকাপ ইয়ে সম্পত্তির ইয়ে সব পোর্টালে উঠে যেত।
আজকে ছয়ই ডিসেম্বর, কার্যত এই দিনটা আমাদের কাছে প্রত্যেকের কাছে মনে থাকে। সেই ছয়ই ডিসেম্বরের দিনই দেখা যাচ্ছে পশ্চিমবঙ্গে ইতিহাস পরিবর্তন হতে যাচ্ছে। কারণ কেন আমরা দেখতে পাচ্ছি বাবরি মসজিদ অবশেষে মুর্শিদাবাদের বেলডাঙ্গায় হলো, বাবরি মসজিদের ভিত্তি স্থাপন হলো। আমার সঙ্গে রয়েছেন ত্বহা সিদ্দিকী, তিনি কি বলছেন তার থেকে শুনবো। আহ বাবরি মসজিদ অবশেষে আমাদের পশ্চিমবঙ্গে কার্যত হলো। আজকে ছয়ই ডিসেম্বর আমাদের প্রত্যেকেই আমরা কালা দিবস হিসেবে কেউ পালন করি, কেউ অন্যরকম ভাবে পালন করি। আমাদের কাছে খুবই দুঃখের দিন ছিল, কিন্তু তার জায়গায় কোথাও একটা আমাদের মনে আশা জাগলো, কারণ বাবরি মসজিদ পর্যন্ত হলো আমাদের এখানে।
দেখেন, আমি একটা কথা বারে বার বলে থাকি, যদি কেউ অন্যের মাকে যদি ভালোবাসতে না পারে, সে কোনোদিনই তার নিজের মাকে ভালোবাসতে পারবে না। যদি কেউ অন্যের ধর্মকে যদি শ্রদ্ধা করতে না পারে, সে কোনোদিনই তার নিজের ধর্মকে শ্রদ্ধা করতে পারবে না। আজকের দিনে বিভিন্ন জায়গায় বিভিন্ন অনুষ্ঠান হচ্ছে, বিশেষ করে মুর্শিদাবাদে হুমায়ুন কবির সাহেব উনি একটা বাবরি মসজিদ ভিত্তি স্থাপিত করছেন। এই বাবরি মসজিদকে কেন্দ্র করে যে যেমন তার নিজস্ব মতামত দিচ্ছে। যদি আপনি আমার মতামত চান, আমি বলবো হুমায়ুন সাহেব যে বাবরি মসজিদ ভিত দিচ্ছে, এরকম যদি বাংলায় না সারা ভারতবর্ষে একশোটা বাবরি মসজিদ ভিত দেওয়া হয়, আমি সমর্থন করব, একশো পার্সেন্ট সমর্থন করব। কারণ বাবরি মসজিদটা তৈরি করা কোনো পাপ নাই।
কিন্তু এই বাবরি মসজিদ করার জন্যই কার্যত হুমায়ুন কবিরকে সাসপেন্ড করে দেওয়া হলো। আগেই আগে ভাগেই মানে এই যে বাবরি মসজিদ করছে, কার্যত তৃণমূল কংগ্রেস নিজেদের মধ্যে রাখতে চাইলো না, আগেই বহিষ্কার করে দিল। আবার বহিষ্কারটা কে করলো? ববি হাকিম, ফিরহাদ হাকিম।
দেখেন, ফিরহাদ হাকিম সাহেবকে যেমন ভাবে অর্ডার দিয়েছে তার নেত্রী, সেইভাবে তিনি করেছেন। ফিরহাদ হাকিম সাহেব একটা মুসলমান বলে ওনাকে বলিয়েছে, আর উনি বলেন না আমি বলতে পারবো না, এটা তো হয় না। এইটাই তো হয়, কাঁটা দিয়ে কাঁটা তোলাই হয়, এটাই তো হয়, এইটা তো চলে আসছে। যে কথাটা বলতে চাইছি, বাবরি মসজিদ হোক, এটা আমি চাই। হ্যাঁ, আপনি যে প্রশ্ন করলেন, যদি হুমায়ুন সাহেবকে পলিটিক্যাল ব্যাপারে বহিষ্কার করে, এ থেকে আমার কিছু বলার নেই। এটা হচ্ছে ওদের পার্সোনাল ম্যাটার, মানে তাদের ব্যক্তিগত বিষয়। কিন্তু মসজিদকে তৈরি করার জন্য যদি হুমায়ুন সাহেবকে বরখাস্ত করা হয়, আমি বলবো বিরাট অপরাধ করেছে, বিরাট অন্যায় করেছে। কেন অন্যায় করেছে? হুমায়ুন সাহেব ভিত দিচ্ছেন মসজিদে, তার জন্য যদি তাকে বরখাস্ত করা হয়, তাহলে আমি বলবো বাবুল সুপ্রিয়টা কি তুলসী পাতা? বাবুল সুপ্রিয় তুলসী পাতা? উনি যখন আসানসোলে এমপি ছিলেন, তখন বিজেপির এমপি ছিল। উনি এমপি থাকা অবস্থায় উনার এলাকায় কিছু দাঙ্গাবাজ, কিছু মৌলবাদ, কিছু জঙ্গি, কিছু সমাজ বিরোধী একজন ইমাম সাহেবের ছেলেকে খুন করলো, মার্ডার করলো। যার যিনি ওই এলাকার নেতা, তার এলাকায় মার্ডার হয়েছে। আর সেই বাবুল সুপ্রিয়কে যদি উনি দল ছেড়ে দেওয়ার পরে এই দল যদি কোলে বসে নেয়, তাহলে হুমায়ুন সাহেব কি অপরাধ করেছে, কি অন্যায় করেছে, কি ভুল করেছে? আমি বলবো হুমায়ুন সাহেবকে যদি মসজিদের জন্য বরখাস্ত করা হয়, তার আগে বাবুল সুপ্রিয়কে মানে বরখাস্ত করুক। Hundred percent, hundred percent. আমি ফুরফুরা শরীফের একজন কমান্ডার, আমার এলাকায় গন্ডগোল যদি হয় মানুষ কাকে কাকে ধরবে, কার দিকে আঙুল তুলবে? পশ্চিমবাংলায় যেখানে ঝামেলা হচ্ছে লাখ মানুষ কার দিকে আঙুল তুলছে? যারা ঝামেলা করছে সে বাদ দেন, আগে তো সরকারের প্রতি মানুষ আঙুল আঙুল তুলছে। উনি তো ওখানকার এমপি, কেন হবে, কিসের জন্য হবে, কি কারণে হবে? কেস যার নামে হুমায়ুন নামে কেস করে বলছে, হুমায়ুন হাতে চুরি পরে বসে আছে নাকি? মেয়ে ছেলে নাকি না হিজড়ে? কোর্টের দরজা তো সবের জন্য খোলা। কোর্টের মহামান্য আদালত তো হুমায়ুনকে স্পেশাল ভাবে রায় দেবে না, আর বাবু সুপ্রিয়কে স্পেশাল ভাবে রায় দেবে না। নাই নাই, অন্যায় অন্যায়। তো কি কোর্টের কেস করার কি উনি ভয় দেখাচ্ছেন? কেস করার ভয় দেখাচ্ছেন কি?
একটা জিনিস, একটা বাবরি মসজিদ হচ্ছে, তাতে এত কথা, এত দীর্ঘ আলোচনা দেখা যাচ্ছে, কিন্তু আমি বলছি জগন্নাথ মন্দির, দুর্গাঙ্গন, মহাকাল মন্দির, তাতে তো সংখ্যালঘুরা এত আপত্তি করছে না, এত আলোচনা।
না না, আমরা তো মুসলমান, আমরা দুর্গা পুজো হয় চার দিন, চোদ্দ দিন ছুটি, অপরাধ নাই। কালী পুজো একদিন, চার দিন ছুটি, অপরাধ নাই। ছট পুজোয় ছুটি, অপরাধ নাই। জামাই ষষ্ঠীতে ছুটি, অপরাধ নাই। দীঘায় মন্দির হবে, অপরাধ নাই। ইটকোতে তেরোটা মন্দির হয়ে গেছে, অপরাধ নাই। আবার দুর্গা হবে, অপরাধ নাই। আমরা যদি ঈদের জন্য একদিন ছুটি চাই, এটা বড় অপরাধ। আমাদের পরব বকরাই তিন দিন যদি চাই, বড় অপরাধ। এটা কিছু মানুষ আছে তারা এটাকে অপরাধে ধরবে, তারা তো কালো চশমা চোখে দিয়েছে। আর আমরা যে যে দাবিটা রাখছি, যাদের মধ্যে মানুষের চামড়া আছে তারা আমার কথার জবাব দিক, আমি ভুল বলছি না ঠিক বলছি।
আমি আর একটা কথা জিজ্ঞাসা করছি, এই মুহূর্তে দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায় কার্যত ওয়াকফ নিয়েও কোনো পদক্ষেপ আমি দেখতে পেলাম না। ওবিসি আমাদের ঝুলে আছে সব দিক থেকে। এই যে বারবার করে বলা হয় মমতা বন্দ্যোপাধ্যায় সংখ্যালঘু তোষণ করে, আদেও কি সংখ্যালঘু তোষণ করে না? সংখ্যালঘু এই চার পাঁচ দিন আমরা কোর্টে গিয়ে এক মাস এক্সট্রা টাইম পেয়েছি, কিন্তু এই চার পাঁচ দিনের মধ্যে সব আপলোড করতে হবে, সব তো মাথায় হাত দিয়ে বসে গেছে।
ব্যাপারটা হচ্ছে ওয়াকাফ সম্পত্তি নিয়ে আমি আগেও বললাম, ওয়াকাফ সম্পত্তি হচ্ছে কেন্দ্রীয় সরকারের বাবার সম্পত্তি নেই আর রাজ্য সরকারের বাবার সম্পত্তি নেই। ওয়াকাফ সম্পত্তি হচ্ছে মুসলমান আমাদের বাবার সম্পত্তি, আল্লাহর সম্পত্তি, নবীর সম্পত্তি, হিন্দু ভাইদের দেবত্ব সম্পত্তি আছে। সেই ওয়াকাফ সম্পত্তি বোঝার কেন্দ্রীয় সরকার হস্তক্ষেপ করলো, তখন সারা ভারতবর্ষের মানে ক্ষোভে ফুসছে, মিটিং মিছিল প্রতিবাদ করছে। আমাদের বাংলায় ঠিক একইভাবে হচ্ছে। আমরা তো বাংলায় কোনো গাড়ি বাড়ি চালাইনি, আমরা প্রতিবাদ করছি। এবং যারা নেতৃত্ব দিচ্ছে তারা বারে বারে বলছে শান্তপ্রিয়ভাবে আপনারা প্রতিবাদ করুন। হঠাৎ দেখা যায় পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি উনি কি বললেন, অকাবলি আপনারা গুলোগুলি করবেন না, অকাবলি হই হই করবেন না, অকাবলি চেঁচাচেঁচি করবেন না। যদি আপনারা অকাবলি যদি চেঁচাচেঁচি করেন আমার চেয়ে খারাপ কেউ হবে না। ও আমরা সবাই একটু হতাশ হয়ে গেলাম। হ্যাঁ, দিল্লি দিল্লি চলে যান বলছি, ওর জবাব দিচ্ছি। আমরা একটু হতাশ হয়ে গেলাম, তিনি কি বলছেন? আমার বাপকে মারবে, আমার মাকে মারবে, আর আমাকে বলে আপনি চুপ করে থাকুন, বাচ্চা ছেলের মতন কথাবার্তা নেই। উনি যে কথাটা বলেছেন ওই দিনে যদি উনি বলতেন যে আপনারা ওয়াকাফ নিয়ে মিটিং মিছিল করবেন না, হই হই করবেন না। উনি যদি বলতেন আমি যেটা বলছি আপনি শুনুন, আপনার আজ থেকে ওয়াকাবের এটা পোর্টালে তুলুন, তাহলে কি হতো, বিরাশি হাজার ওয়াকাব সম্পত্তি আছে। উনি এক সপ্তাহ আগে বলার জন্য আমরা মানে মুসলমান সমাজটা কত ফেসে গেল, বিপদে পড়ে গেল, বিপদে পড়ে গেল। অবশ্যই মাথা হাতে পড়ে বসে থাকবে তো। বিরাশি হাজার ওয়াকাফ সম্পত্তির মধ্যে ন হাজার সাতশো কুড়ি নাই বাইশটা পোর্টালে উঠেছে, বাকি কিন্তু কি হবে? এর দায়িত্ব মমতা ব্যানার্জি নেবে? উনি নেবেন? উনি তো আমাদের হুমকি না দিয়ে ওই দিনে যদি বলতো আপনার পোর্টালে তুলতে আরাম করে দেন, তাহলে আমাদের সব ওয়াকাফ ইয়ে সম্পত্তির ইয়ে সব পোর্টালে উঠে যেত। মমতা ব্যানার্জি যদি মুসলমানদের ভোট চাই, মুসলমানদের পাশে চাই, তো মমতা ব্যানার্জিকে আবার কোর্টে গিয়ে এর দিনটা আরো বাড়িয়ে নিয়ে আসতে হবে। আর একটা হচ্ছে ওবিসি, ওবিসি আজকে মুসলমানদের ছেলেমেয়েরা চাকরি পাচ্ছে না, বিহাল অবস্থা। যে দশ পার্সেন্ট পাচ্ছে সেটা শেষ। কি বলছে যাকেই বলবেন বলে ওটা তো কোর্টে, আমাদের সরকার কোর্টে লড়ছে, আমাদের সরকার কোর্টে লড়ছে। শোনেন, আমাদেরও উকিল কোর্টে আছে, ওখানে কোর্টে সুপ্রিম কোর্টে সরকার এ করেছে ঠিকই, কিন্তু ভেতরের খবর আমি আপনাকে বলছি, ওখানে কোর্টে গেছে, জজ বসে আছে, যে কোর্টে মুভ করবে কি কপিল সিব্বল কি আছে, উনি সেখানে যায় না বলছে, অন্য অন্য উকিলরা বলছে মুভই করে না, মুভই করছে না। তাহলে কি এটা দ্বিচারিতা হচ্ছে না? কোর্টে গেছে, এটা সুপ্রিম কোর্টে গেছে, কিন্তু সুপ্রিম কোর্টে গিয়ে কি করবে, সেটা মুভ করতে হবে তো। বসে আছে বলছে, ওখানকার উকিলরা বলছে জজ বসে আছে, কোথায় গেল, কিন্তু উকিল আসেনি, উকিল আসেনি। এটা খুব দুঃখজনক ঘটনা। আপনি মুসলিম এলাকাগুলো গিয়ে দেখুন, মানে নিরীহ মানুষগুলোকে কেসে জর্জরিত করে দিয়েছে। আপনি ভাঙড়ে যান, আপনি ক্যানিংয়ে যান, একজন তার নিজের বাপের জায়গায় ঘর করবে, সেখানে পঞ্চাশ পঞ্চাশ হাজার টাকা দাও, এক লাখ টাকা দাও। ই কি অত্যাচার, ই কি জুলুম।
মুখ্যমন্ত্রী তো সংখ্যালঘু মন্ত্রী, তিনি কেন এগুলো নিজে হাতে দেখছেন না? কারোর উপর কেন ছেড়ে দিচ্ছেন? তিনি তো নিজে একটু মুভ করতে পারেন। আর আপনি তো অনেক দিন থেকে কথা বলে আসছেন, আপনাকে দাগিয়ে দেওয়া হয় যে কিছু পাওয়ার জন্য হয়তো ত্বহা সিদ্দিকী কিছু দিয়ে দিলে ত্বহা সিদ্দিকী চুপ করে যাবে, কিছু পাইনি বলে ত্বহা সিদ্দিকী মুখ খুলছে।
দেখেন, যখন সিপিএম যখন ক্ষমতায় চলে যাবার আগে যখন সিপিএম এর অন্যায়গুলো বলেছিলাম না, তখন আমাকে একদল বলেছিল, সিপিএম এর লোকেরা বলেছিল তৃণমূলের দালাল, তৃণমূলের কিছু মাল পাই। কিন্তু আজকের দিন আমি কি শুনছি জানেন? এই না হলে হুজুর, এই হচ্ছে অরিজিনাল হুজুর। আর তৃণমূলের কিছু লোক বলছে সিপিএম এর দালাল। এটা ওদের বিলাট, ওদের রক্তটা বলে যাবে। আমি আপনাকে একটা কথা বলি, আমার আল্লাহ এক, নবী এক, আমার কাবা এক, আমার কোরআন এক, আমার বাপ এক, আমার মা এক। আমি যতদিন বেঁচে থাকবো অন্যায়ের বিরুদ্ধে বলে যাব, ন্যায়ের পক্ষে থাকবো।
আপনি একটা বড় কথা একদম
আমাকে বলতে দেন, যতদিন বেঁচে থাকবো অন্যায়ের বিরুদ্ধে বলে যাব, ন্যায়ের পক্ষে থাকবো। আমি হিন্দু বুঝি না, আমি মুসলমান বুঝি না, আমি বুঝি মানুষ। মানুষের চোখের যে জল ফেলবে তার বিরুদ্ধে আমি দাঁড়িয়ে যাব।
আপনি একটা বড় কথা বলেছেন রাজনৈতিক ইতিহাসের ক্ষেত্রে। আপনি বলেছেন যে সব সময় আমরা সবার চাটুকারিতা করব কেন, আমরা কেন নিজে একটা পার্টি করতে পারি না? আমরা কখনো সিপিএম এর পায়ে তেল দিই, কখনো তৃণমূলের পায়ে তেল দিই, কেন আমরা এই রকম আমাদের ইতিহাসে কেন হবে? আমরা কেন নিজেরা একটা পার্টি খুলতে পারবো না? আপনি কিন্তু একটা বড় কথা বলেছেন যে আমাদের মধ্যে থেকে কেন কোনো নেতা তৈরি হবে না।
না, এর জন্য দায়ী আমরা মুসলমান, আমরা এর জন্য দায়ী আমরা মুসলমান। যদি আমি একটা কোনো পার্টি খুলতে যাই আর একটা মুসলমানকে আমাদেরকে লেলিয়ে দেওয়া হয় আমাকে টেনে ধরার জন্য, আমাকে টেনে ধরা। আজকে মুসলিম যারা আছে, আমরা কত পার্সেন্ট আছি জানেন? আমাদের বলা হয় টোয়েন্টি সেভেন। আমার দাদুর বাবা শুনেছে টোয়েন্টি সেভেন, আমার দাদু শুনেছে, আমার বাপ শুনেছে, আমিও শুনছি যে না, আমার এখানে কিছু কম বেশি thirty eight percent nine percent মুসলিম আছে, থার্টি এইট। যদি যদি সিপিএম বলছে আমি মুসলিম দরদি, কংগ্রেস বলছে মুসলিম দরদি, তৃণমূল বলছে মুসলিম দরদি, কতটা দরদি ছাব্বিশে দেখাও, ছাব্বিশে দেখাও। এবছরে নব্বই থেকে একশোটা প্রার্থী দাও মুসলিম, মুসলিম প্রার্থী দেখাও কতটা। আর আজকে যে মুসলিম, আজকে শোনেন বিজেপির বিজেপির এমএলএ আছে সত্তর না বাহাত্তরটা, সত্তরটা, তার বিরুদ্ধে কেউ কথা বলছে না। এই একটা নৌসাদ, নৌসাদ গেলে টানাটানি, নৌসাদ গেলে টানাটানি। আপনি এর থেকে আবার বলছেন হ্যাঁ বিজেপির চামচা বলছে, এর থেকে আবার আপনি ভেবে নেবেন না যে আমি নৌসাদের পক্ষে কথা বলছি। না, আমি যারা শুধু মুসলমানদের নিয়ে পার্টি করতে চাই আর যারা শুধু হিন্দুদের নিয়ে পার্টি করতে চাই তাদের বিরুদ্ধে আমি। যারা হিন্দু মুসলমানকে সবাইকে নিয়ে পার্টি করবে তাদের পক্ষে।
না, আমি বলছি আমরাও তো আমাদের মধ্যে থেকে কোনো প্রতিনিধি কার্যত করতে পারে। বাংলার আপনি বলেছেন যে ছাব্বিশে আমরাও ঘুমিয়ে থাকবো, এই যে ছাব্বিশে পরিবর্তন,
আমি আবার বলছি তো, আমি আবার বলছি, এর জন্য দায়ী আমরা। আমরা দালালি করেছি, আমরা এক জায়গায় দাঁড়াতে পারছি না। যদিও দাঁড়াতে যাই তখন আমাদের পিছন দিক থেকে অন্য একটা মুসলমানকে লেলিয়ে দিয়ে টেনে দেওয়া হয়। শোনেন, ও কংগ্রেস বলেন, সিপিএম বলেন, তৃণমূল বলেন, আমরা যেমন মুসলমান ভাই ভাই নাই, ঠিক ওরাও ঠিক ভাই ভাই, ভেতরে সব ভাই ভাই। তিনজনই মুসলমানকে উঠতে দেবে না। কংগ্রেসও উঠতে দেয়নি, সিপিএমও উঠতে দেয়নি, তৃণমূল উঠতে দেবে না। মুসলিম মুখ, আরে আমাদের হাতে ছড়ি দেয় নাকি? আমাদের হাতে ছড়ি দিলে তো আমাদের সত্যিকারের, আমরা তো ইসলামিক পাওয়ার নিয়ে ঘুরি না, অন্যায় চাপকে লাল করে ফেলবো, চাপকে লাল করে ফেলবো। ওই জন্য এরা কেউ আমাদের হাতে ছড়ি দিতে চায় না। আর যাদের ঘরে ছড়ি দিয়েছে তাদের স্ট্যাচু করে বিকলাঙ্গ করে ফেলে রেখে দিয়েছে। সরকার করেছে মন্ত্রী, কি মন্ত্রী বলে অমুক মন্ত্রী, কি মন্ত্রী বলে অমুক মন্ত্রী, অমুক এমএলএ, অমুক এমপি। মন্ত্রী উনি অফিস পেয়েছেন, উনি অফিস পেয়েছেন, টেবিল পেয়েছেন, উনি পিছনে সামনে গাড়ি পেয়েছেন, উনি ডায়েরিও পেয়েছেন, কিন্তু কলমটা পায়নি, কলমটা ওনাকে দেওয়া হয়নি। সব পেয়ে গেছে, উনি কলম চালাবে, কলম কেড়ে নিয়ে আছে। আমি, আপনি ভাবতে পারেন না, আমার পরিচিত আছে অনেক এমএলএ আছে জানেন, আমি মালিকের নামে আল্লাহর কসমকে বলছি, অনেক এমএলএ, আপনি বলেন আমি নাম বলে দেবো আপনাকে পার্সোনাল, সে তার মাকে ভাত দেয়নি, তার বাবাকে ভাত দেয়নি, হ্যাঁ জনগণকে কি ভাত দেবে বলুন তো? আর এইগুলোকে পার্টি বলছে আমার আমার আমার। আমরা ওই ধরনের মুসলমান চাই না, ওই ধরনের হিন্দু চাই না। দু হাজার ছাব্বিশে আমরা ওই ধরনের নেতা চাই যার মন মানসিকতা হিন্দু থাকবে না, যার মন মানসিকতা মুসলমান থাকবে না, যার মন মানসিকতা মানুষ থাকবে, সেই ধরনের আমরা দু হাজার ছাব্বিশে সিপিএম, কংগ্রেস, তৃণমূলের কাছে সেই ধরনের প্রার্থী ঘোষণা করার জন্য আমি বলছি।
তৃণমূল কংগ্রেসের এই যে মমতা বন্দ্যোপাধ্যায় রয়েছেন, এই মুহূর্তে রাজ্য তো ছড়িয়ে লাট হয়ে গেছে কার্যত, চাকরি থেকে শুরু করে ওবিসি থেকে শুরু করে ওয়াকআপ থেকে শুরু করে, আমি বলছি কেন নিয়ন্ত্রণ করা যাচ্ছে না? আজকে পনেরো বছরে উনি উন্নয়নের পাঁচালি দিচ্ছেন, কিন্তু আমি বলছি প্রকৃত উন্নয়ন কোথায়? আপনি যদি আপনি
সেটা মমতা ব্যানার্জিকে জিজ্ঞেস করুন, সেটা আমাকে জিজ্ঞেস করছেন কেন? না, চারিদিকে তো অরাজকতা, সে তো সব সব দেখছে তো। আরে বলবো, শহীদ মিনার ভরাবে কে? মুসলমান। রানী রাসমণি ভরাবে কে? মুসলমান। ব্রিগেড ময়দান ভরাবে কে? মুসলমান। বাসের ছাদে মাথায় ঝুলে ঝুলে আসবে কে? মুসলমান। বাসে ভিড় করে আসবে কে? মুসলমান। লাঠি হাতে থাকবে কে? কার? মুসলমান। প্যান্ডেল বাঁধবে কে? মুসলমান। ঝান্ডা বাঁধবে কে? মুসলমান। আর পদে কি হবে? কি পদ পাবি? বলে উপ।
আরে আমি মুর্শিদাবাদে গেছি, একজন মুর্শিদাবাদ হুজুর দোয়া করবেন, কি করেন? বলছি হুজুর আমি উপো। বাঁকুড়ায় গেছি, হুজুর দোয়া করবেন, কিসে কি করো ভাই? বলে উপো। ও আমরা সব রাতভর রান্না করবো, উনারা খেয়ে নিয়ে বাকি যেগুলো বেঁচে যাবে রাখা উপো। এটা আমরা দেখতে চাই না, এইটা দেখতে চাই না, এটা দেখতে চাই না। অবশ্যই অবশ্যই আমরা, আমি ছাব্বিশে মেন দেখতে চাই কোন দল, সব মুসলমান দরদি বলছে, কোন দল নব্বই থেকে একশো প্রার্থী দেয় আগে দেখবো, মুসলিম প্রার্থী দেয় দেখবো, আমি দেখবো কোন দল।
ছাব্বিশে
আবার সেটা মুসলিম যেন হয়, পিচ্ছাপ করে পানি লাইনে মসজিদ ওঠে, ও মুসলিম দরকার নাই, মুসলমান চাই। কারণ মুসলমানের রক্ত থাকলে সে কোনোদিন অন্যায় করতে পারবে না, মুসলমানের যদি রক্ত থাকে সে কোনোদিন পুজো করতে পারবে না, মুসলমানের রক্ত থাকলে সে কোনোদিন অন্য ঠাকুরের মাথায় যে মাথায় হাত করতে পারবে না। এবার হিন্দু ভাইরা তারা পুজো করে পাবো, এখানে আমার আপত্তি নেই, আপত্তি নেই। আমি এমএলএ হয়েছি বলেই আমাকে পুজো উদ্বোধন করতে হবে, আমি এমএলএ হয়েছি বলে আমার ঠাকুরের কাছে যে মাথায় হাত করতে হবে।
আপনি ফিরহাদ হাকিম তো নিজের উদ্যোগে একটা পুজো করছে,
আমি আমি কারোর নাম করছি না, যে আমি আমি মুসলমান এমপি বলে এমএলএ বলে আমাকে, আমি যে শওকাত শওকাত দাঁড়িয়ে আছে একজন, ওনাকে পুজো করছে, ওনাকে পুজো করছে না পুজোতে, ওই দুর্গা পুজোয় উনি ইয়ে করছে কেন? এটা ও আমাকে আমাকে পরিচয় দিতে হচ্ছে আমি সম্প্রীতির এমএলএ, আমি সম্প্রীতির এমএলএ। ঠিক আছে, সম্প্রীতির পরিচয় দাও, একটা হিন্দু এমএলএ কে বলো ঈদের দিনে ঈদের সময় গিয়ে নামাজ পড়তে, গরুর গোশ খেতে বলো, কেন? সম্প্রীতি তো। ও আমাদের সম্প্রীতিটা আমাদের রক্ষা করতে হবে, আর আমরা সম্প্রীতি কিনা আমাদের প্রমাণ করতে হবে। না না না, আমার হিন্দু ভাইয়েরা তারা তাদের পুজো পার্বণ করবে, আমরা আমাদের করব। আমায় ভালো লেগেছে তোমাকে বুকে জড়িয়ে দেবো, তোমায় ভালো লেগেছে আমায় বুকে জড়িয়ে দেবে, তারপরে তোমায় আর তুমি গরুর গোশ খাওনি আমি তোমায় খাওয়াবো, এ কি করে হয়? আমি পুজো করিনি, আমাকে পুজো করতে হবে, আমাকে ফেতে কাটতে হবে, এ কি করে হয়? কিন্তু অত্যাচার।
এটা শুরু করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়।
সেটা তাকে জিজ্ঞেস করে, না না এর আগেও হয়েছে। সিপিএম ওরা তো নাস্তিক, ওরা তো মানেই না, ওরা তো ওরা না ঘাড় না ঘাড়কা না ঘাটকা, ওরা তো মানেই না।
কথা বলেছেন যে ছাব্বিশের আগে আমরা পট পরিবর্তন তৈরি করব। কার্যত এখন যেমন ছাব্বিশের আগে পুরো পট পরিবর্তন, আপনি আগে থেকে বলে দেবেন যে আপনারা কি করবেন, কোন দিকে যাবেন। আর সেরকমই দেখা যায় আমাদের রাজনৈতিক পশ্চিমবাংলার অন্তত রাজনৈতিক ইতিহাসে ত্বহা সিদ্দিকী একটা নাম। ত্বহা সিদ্দিকী অনেক দিক নিয়ে নির্ধারণ করেন। তাহলে ত্বহা সিদ্দিকী ছাব্বিশের আগে কত আগে দিক নির্ধারণ করবেন না এখন দেখছেন?
বাংলার মানুষ আমার দিকে তাকিয়ে আছে, বহুত মানুষ আমার দিকে তাকিয়ে আছে। আমি প্রত্যেকে বলেছি মাথা গরম করবেন না, স্ট্যান্ডটা ঠিক রাখুন। কেন আমি ত্বহা সিদ্দিকী মানুষকে নিয়ে মিসইউজ করতে রাজি নই। আমি মিসইউজ, আমার ক্ষমতা আছে বলে মিসইউজ করবো আমি না। এখন স্ট্যান্ড ঠিক রাখতে বলেছে, তারপর আমি কথা বলে দেখবো কথা শুনছে, তাহলে দেখবো ঠিক আছে, না থেকে চুরমার করে দেবো। চৌত্রিশ বছরের গাছে শেকড় তুলেছি ভাই, চৌত্রিশ বছরের গাছে শেকড় তুলেছি, পনেরো বছর। হ্যাঁ অবশ্যই নামবো, না অন্যায়ের বিরুদ্ধে নামবো, অন্যায়ের বিরুদ্ধে নামবো। আমার কি করবে আমার শত্রু যদি কেউ হয়, যদি যদি কেউ হয় কি করবে, কি করতে পারে? দুটো কাজ, একটা আমাকে মিথ্যা কেস দিয়ে দিয়ে জেলে ভরবে, আর তা নাহলে আমাকে কাউকে পয়সা দিয়ে গুলি করে মেরে দেবে। এছাড়া তো কিছু নেই। মানুষের জন্য যদি এটাই করতে হয় তাও রাজি আছে, তাও রাজি আছে। কে আমি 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 এইগুলো তো বলে গেলে আমাকে যেদিন পাগলা কুত্তা কামড়াবে আমি সেদিন দল ফসল খাবো,
দল না করলেও আপনি রাজনৈতিক, হ্যাঁ না রাজনৈতিক ইতিহাসে পরিবর্তন,
সমর্থন করবো। যারা না সে ক্ষমতা আছে, চ্যালেঞ্জ করুক, আছে।
আপনি কি কাউকে দাঁড় করাবেন?
না না না,
মানে পনেরো বছরের
আমি যারা ভালো কাজ করবে, যারা আমাদের সঙ্গে ভালো কাজ করবে তাদের পাশে দাঁড় তুলবো, আর যারা আমাদের কাছ থেকে ধোঁকা মেরা মারবে তার কাছ থেকে দূরে থাকতে বলবো।
তিন মাসে আপনি কি কাজ ভালো দেখবেন?
তোর ভাই তিন মাস কি আছে, তিরিশ দিনে কামাল করে দেবো, তিরিশ দিনে কামাল করবো। যদি কেউ খেলাড়ি হয় না, মাঠে নামলে কিভাবে গোল দিতে হয় সে ভালোভাবেই জানে। তহা তহা হুজুরের কি মমতা ব্যানার্জি ওই ক্যাটাগরি সিকিউরিটি দিয়েছে, সামনে গাড়ি পিছনে গাড়ি, ওই জন্য দালালি করছে বলছে। কে বলছে? শওকত মোল্লা। আমাকে শওকত মোল্লাকে আমি বলেছি, এই শওকত, এই শওকত তুই কালকে বল, আজকে বল, এক ঘন্টা আগে বল, তুমি একে বলতে বল, আমি ছেড়ে দিচ্ছি। আর তুই ছেড়ে দে তো, তোর সিকিউরিটি ছেড়ে দে, তোকে তুই যদি ছেড়ে দিস, তুই মানুষের প্রতি এত অত্যাচার করেছিস, এত জুলুম করেছিস, তোকে কুকুরের মতন টানাছেড়া করে ফেলবে শুধু সিকিউরিটি তুলে নিলে। আর আমার আমি আমার সিকিউরিটি আধ ঘন্টা আগে তুলে নেবেন, বাংলা না সারা ভারতবর্ষে বুক খুলে ঘুরবে একা। কি বুঝতে পারছেন না? ও কাকে কে কিনে নেওয়া গেছে জানি না, ত্বহা সিদ্দিকীকে কে কিনে নেওয়া যাবে না। হ্যাঁ ত্বহা সিদ্দিকীকে কিনতে পারবে অবশ্যই, ভালোবাসা দিয়ে কিনতে পারবে, ভালোবাসা দিয়ে কিনতে পারবে, অর্থ দিয়ে ত্বহা সিদ্দিকীকে কিনতে পারবে না।